বন্ধুরা, আপনারা কিভাবে ফেসবুক মেসেঞ্জারে চ্যাট লিস্টের স্ক্রিনশট, তারপর আপনার ভিডিও কল, ছবির স্ক্রিনশট বন্ধ করবেন, সেই প্রসেসটা মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনার মেসেঞ্জারের দুটি সেটিং ঠিকঠাকভাবে করে নিলে কেউ আর চাইলে স্ক্রিনশট নিতে পারবে না। তো কিভাবে কি করবেন চলুন দেখিয়ে দিই। ওকে, তো মেসেঞ্জারের স্ক্রিনশট বন্ধ করতে হলে প্রথমত আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন messenger. messenger লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে messenger অ্যাপ্লিকেশনটা আপনার সামনে চলে আসবে। তো আপনি messenger অ্যাপ্লিকেশনের উপর টাচ করবেন। তো এবার এখান থেকে আমাদের messenger অ্যাপ্লিকেশনটা আপডেট করে নিতে হবে। তো এখান থেকে আপডেটে ক্লিক করে আমার messenger অ্যাপ্লিকেশনটা আপডেট করে নিচ্ছি। তো আপনার আপডেট চাইলে আপডেট করে নেবেন। তো একটু ওয়েট করলে messenger অ্যাপ্লিকেশনটা আপডেট হয়ে যাবে। আপডেট করার পর মেসেঞ্জারটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে বাম কর্নারে থ্রি লাইন মেনু আছে, এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি এই সেটিং আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশান আছে। আপনি এই প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এর ভিতরে দেখেন একটা অপশান আছে সেভ ওয়েবসাইট ব্রাউজিং নামে, জাস্ট এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। তারপর এখানে সেভ ওয়েবসাইট ব্রাউজিং, এটা যদি এখানে অন করা থাকে তাহলে এটা অফ করে দেবেন। তো এখানে ক্লিক করে টার্ন অফ করে দেবেন, তাহলে এই অপশানটা অফ হয়ে যাবে। তো এটা অফ করার পর এখান থেকে ব্যাক করবেন। তারপর এখানে আরেকটি অপশান দেখতে পাবেন end to end encrypted chat, এটার ভিতরে ঢুকবেন। তারপর এখানে দুটো অপশান দেখতে পাবেন। তো এখান থেকে আপনি সিকিউরিটি অ্যালার্ট এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর এই পেজ থেকে মেসেজ সিকিউরিটি অ্যালার্ট এটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে দুটো অপশান দেখতে পাবেন। তো এই দুটো অপশান যদি অন করা থাকে তাহলে অফ করে দেবেন। তো আমার এখানে দুটো অপশান আছে, আপনার এখানে যদি একটা অপশান থাকে তাহলে সেটা অন করা থাকলে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। তো এখন আপনার কাজটা শেষ। এখন চাইলেও কেউ আপনার messenger থেকে চ্যাটিং, ভিডিও কল বা ছবির স্ক্রিনশট নিতে পারবে না। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।